গৃহযুদ্ধের কবলে থাকা সুদানে জাতিসংঘের একটি সামরিক ঘাঁটিতে চালানো ভয়াবহ সন্ত্রাসী হামলায় বাংলাদেশের ছয়জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। প্রাণঘাতী এই হামলায় আহত হয়েছেন আরও আট বাংলাদেশি শান্তিরক্ষী। তেরো ডিসেম্বর সুদানের মধ্যাঞ্চলীয় কর্দোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের লজিস্টিক্স ঘাঁটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এক বিবৃতিতে ঘটনার সত্যতা নিশ্চিত করে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই বর্বর হামলা তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর জবাবদিহি নিশ্চিতের হুঁশিয়ারি দিয়েছেন। গুতেরেস জানান, নিহত আহত সবাই বাংলাদেশি শান্তিরক্ষী, যারা আবিয়েই অঞ্চলের জন্য গঠিত জাতিসংঘের অন্তর্বর্তী নিরাপত্তা বাহিনীতে কর্মরত ছিলেন। আইএসপিআর জানিয়েছে, আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হলেও সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। হতাহতদের পরিচয় ইতোমধ্যে নিশ্চিত করা হয়েছে। এই নৃশংস হামলার জন্য সুদানের সেনাবাহিনী সরাসরি দায়ী করেছে আধা সামরিক বিদ্রোহী বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফকে। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, গত দুই বছরেরও বেশি সময় ধরে চলমান গৃহযুদ্ধের অংশ হিসেবেই এই পরিকল্পিত হামলা চালানো হয়েছে, যা বিদ্রোহী মিলিশিয়া ও তাদের মদতদাতাদের ষড়যন্ত্রমূলক ও ধ্বংসাত্মক মনোভাবেরই বহিঃপ্রকাশ। জাতিসংঘ মহাসচিব সতর্ক করে বলেছেন, শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। দক্ষিণ কর্দোফানে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও স্পষ্ট বার্তা দেন তিনি। সুদানের সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় একটি বিশেষ কৌশলগত ড্রোন ব্যবহার করে কাদোগলিতে জাতিসংঘ মিশনের সদর দপ্তরের কাছে উড়িয়ে আনা হয়। এরপর বাংলাদেশি ট্রুপকে লক্ষ্য করে ড্রোন থেকে তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এতে জাতিসংঘ মিশনের একটি গুদাম পুড়ে যায় এবং ভয়াবহ প্রাণহানি ঘটে। এদিকে সুদানের অন্তর্বর্তীকালীন সার্বভৌমত্ব পরিষদ এই হামলাকে একটি সংগঠিত সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে। তারা বলেছে, জাতিসংঘের সুরক্ষিত স্থাপনায় হামলা আন্তর্জাতিক মানবিক আইনের সরাসরি লঙ্ঘন এবং মানবিক ও আন্তর্জাতিক মিশনের জন্য ভয়াবহ হুমকি। হামলার জন্য আরএসএফকে সম্পূর্ণভাবে দায়ী করে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। তুরস্কের গণমাধ্যম আনাদোলু এজেন্সি জানিয়েছে, দু হাজার তেইশ সালে যুদ্ধ শুরুর পর আবিয়েই অঞ্চলে মোতায়েন জাতিসংঘ মিশনের ওপর এটি প্রথম এত বড় ও প্রাণঘাতী হামলা। এ ঘটনায় গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে তিনি বলেন, শান্তিরক্ষীদের ওপর এ ধরনের সন্ত্রাসী হামলা আন্তর্জাতিক শান্তি ও মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ। তিনি জাতিসংঘ ও বিশ্ব সম্প্রদায়কে শান্তিরক্ষীদের নিরাপত্তা আরও জোরদার করার আহ্বান জানান। একই সঙ্গে নিহত শান্তিরক্ষীদের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনা এবং আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখবে বলেও জানান তিনি। বাংলাদেশি শান্তিরক্ষীদের এই আত্মত্যাগ কি শুধু শোকবার্তায় সীমাবদ্ধ থাকবে, নাকি আসবে কঠোর বিচার, সময়ই তার উত্তর দেবে। News desk, Dutial.